যে ভাই তোমরা গল্প করছো, সে এসে ধরে দেখলাম, এ এসে ধরে তোমরা গল্প করছো দেখলাম। গল্প করলে বাইরে চলে যাও, গল্প করলে বাইরে চলে যাও, তোমাদেরকে বলছি আমি। এসে ধরে এখানে গল্প করছো তোমরা জোরে জোরে, আমার ডিস্টার্ব হচ্ছে, বাইরে যাও, খারাপ লাগবে কিন্তু আমার কথা। এসে ধরে তোমরা দুইজনে করে গল্প করছো। মসজিদে দুনিয়াবি কথা বলাই হারাম, আর সেখানে তোমরা বয়ান চলাকালীন, কোরআনের আলোচনা চলাকালীন তোমরা গল্প করছো। যেই প্রতিবাদ করবান সেই হয়ে যাবে না খারাপ, যে হুজুর খুব খারাপ, বাজে, আগে ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে। খবরদার জন্য কোনো কথা কথা না হয়, আমি কিন্তু মিজাজ খারাপ করে দেবো একদম। বাইরে যাও, যাদের গল্প করতে মনে চায় বাইরে চলে যাও, বাইরে যাও। তো রাসূলের ইজ্জতে জীবন দেওয়াটাই হলো প্রকৃত আশিকের কাজ। রাসূলের ইজ্জতে যদি কেউ জীবন না দেয়, রাসূলের কটূক্তি করার পরেও যদি তার দিলে আঘাত না লাগে, তাহলে সে খাঁটি মুসলমান হতে পারে না। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে বলছেন, হাদিসের মাধ্যমে বলছেন, রাসূল কারীম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কখনো মানুষ, কখনো বান্দা, কখনো উম্মত খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার স্ত্রী পুত্র থেকে সব চাইতে রাসূল কারীমকে বেশি না মহব্বত করবে, ততক্ষণ পর্যন্ত সে কামেল মুমিন নয়। ততক্ষণ পর্যন্ত সে কি কামেল মুমিন না। তো সব চাইতে রাসূলকে বেশি মহব্বত করার দরকার আছে না নাই? বলেন তো দেখি। আমাদের কলিজার টুকরা, আমাদের ভালোবাসার একটাই জায়গা, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তার জন্য জীবন প্রয়োজনে দিতে হবে, রক্ত দিতে হবে। এটাই হলো প্রকৃত আশিকের কাজ। শুধু জশ্নে জুলুস করে মিলাদ মাহফিল করলে এটা প্রকৃত আশিকের কাজ না। এজন্য সম্মানিত ভাইয়েরা, আমরা রাসূলের জন্য জীবন দিতে রাজি, রাসূলের প্রত্যেকটা সুন্নত আমরা মানতে রাজি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা রাসূলের প্রত্যেকটা সুন্নত মানব, প্রত্যেকটা সুন্নতের অনুসরণ আমরা করব। তোমরা এখনো পর্যন্ত গল্প করছো, এখনো পর্যন্ত তোমরা গল্প করছো, সমস্যা কি এদের? কারা?
মানে আরো জেদ করে গল্প করছে। তোমরা বাইরে যাও তাহলে গল্প করলে আমার সমস্যা হচ্ছে, আমি কথা বলতে পারিনি, কোনো কথার আওয়াজ আসলে। সম্মানিত।